সো গাইস, আসসালামু আলাইকুম, Noor Nusrat Vlogs থেকে আপনাদেরকে আবার স্বাগতম জানাই। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের বাসায় একটা দাওয়াত আছে, মানে আমাদের বাসায় আমরা আমাদের দুলাভাইকে দাওয়াত খাওয়াবো। তো চলেন আমরা কি কি রান্না করলাম সেগুলো দেখাই, আসেন আমাদের সাথে আস্তে আস্তে করে। আসল পার্ট তো পরে আছে। তো গাইস দেখেন, এই যে আমাদের চিকেন ভাজা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের চিকেন ভাজা আমাদের, আর এটা আমাদের গরুর মাংস,
মাংস।
আর এটা আমাদের স্পেশাল সবজি আমার আম্মুর হাতে, এটা কিন্তু অনেক ইয়াম্মি হয়। আর এখানে এটা হচ্ছে চিংড়ি মাছ। তো গাইস এই যে দেখেন আমাদের পোলাও কত সুন্দর হয়েছে আমাদের পোলাওটা। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের রোস্ট, রোস্ট রেডি। আর এই যে এখানে হচ্ছে আমাদের চিংড়ি মাছ। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে ছোট মাছ আছে ভুনা করা, দেখতে পাচ্ছেন ডাল, এই যে এখানে ডাল আছে, এই আর এখানে ভাতও আছে, এই যে ভাত, এই যে দেখেন ভাত। তো দেখানো শেষ, এখন চলেন নূর কি করে এটা দেখেন আসেন। তো এই যে দেখুন গাইস, এই যে নূর টিভি দেখছে, আর দেখেন চিকেন খাচ্ছে, এই যে দেখেন চিকেন, চিকেন খেয়ে ফেলেছে, আর আরিয়ান এসেছে ওর থেকে খাবে। হ্যাঁ গাইস, সো আমরা এখন আপনাদেরকে আমাদের কেকটা দেখাই। এই দেখেন কত বেশি সুন্দর আমাদের কেকটা, ঘরটা কত বেশি সুন্দর করে সাজিয়েছি এটা তোমরা দেখতেই পাচ্ছ।
আমি আমি কাছে বাই হই, সবাই আমি বাই হই নুরের কাছে। আর বাই
সো গাইস দেখতেই পাচ্ছেন এই যে কেক, এই কেকটা কত বেশি সুন্দর হয়েছে, আমার আম্মু বানিয়েছে এই কেকটা, দেখতেই পাচ্ছেন। আর
সো গাইস, এই যে আমি টেবিলের উপরে লাইট কিসি কি খাচ্ছি গাইস,
আর এটা হচ্ছে, তো গাইস দেখতেই পাচ্ছেন কেকটা কত বেশি সুন্দর, কত বেশি কিউট হয়েছে।
আর এটা হলো একটা পুতুল কেক। গাইস, এই দেখেন আমি টেবিলের উপরে।
ওইটা হচ্ছে শরবত, আর এটা হচ্ছে পায়েস,
আর এইটা হচ্ছে পায়েস পায়েস। আর দেখেন কতগুলো শসা আর লেবু।
আর এই ছুরিটা দিয়ে আমরা কেক কাটবো।
এটা লবণ। আর এই দেখেন কত সুন্দর করে আমরা সাজিয়ে রেখেছি। এই দেখেন ফুল,
সো গাইস এটা হচ্ছে আমরা গেট ধরবো, আমরা হচ্ছে আমাদের দুলাভাই আসলে আমরা গেট ধরবো।
এই যে গেছি। এই দেখেন
এটা হচ্ছে একটা নতুন সারপ্রাইজ, একটা
আব্বু কিনে। সো গাইস, আমরা বাইরেটা দেখাতে ইউনিক গাইস।
করব। সো গাইস এটা দেখেন আমাদের ফিতা আমরা বাঁধবো।
ওই দেখেন গাইস, ওইটা আপু দিছে আমাকে।
আর এখানে একটু ফুল কেটে রেখেছি, আর এটা দিয়ে কেটে দিয়ে কাটবে।
গাইস,
তোমার আমাদের ঘরটা দেখো, আমরা কত সুন্দর করে সাজিয়েছি।
গাইস দেখেন আমি রান্না করছি।
ওয়াও গাইস, দেখো আমাদের ঘরটা কত বেশি সুন্দর লাগছে।
ওয়াও গাইস, এটা হলো আমার একটা বাঘ।
গাইস, এগুলো হচ্ছে আমার বার্থডে টয়, এগুলো হচ্ছে আমার বার্থডে গিফট।
ওই দেখো গিফট গাইস।
দেখতেই পাচ্ছ কতগুলো টয়।
আমার এখানে কি আমার টয় নেই?
অবশ্যই দেখতেই পাচ্ছ এখানে কতগুলো টয়।
আমার টয় নেই।
সো গাইস, অবশেষে আমার দুলাভাই এসে পড়েছে। আর এখানে আমি গেটে দিচ্ছি শরবত খেতে। আর এখানে দেখতে পাচ্ছেন তারা শরবত খেয়ে ফেলেছে। আর এখন আমাকে দিয়ে দিল শরবতের গ্লাসটা। আর আমি বলছি যে আমাকে টাকা দিতে হবে, টাকা ছাড়া গেটে ঢুকা যাবে না। আমাকে বলছে যে পরে দিবে টাকা, আমি বলেছি একদম নগদে দিতে হবে। আর এখানে আমি কেকটাও দিয়ে দিলাম, আম্মুর বানানো কেক। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে কেক দিয়ে দিয়েছি। আর নূরাও আমার সঙ্গে আছে। আর দেখেন নূর এখন চাকু দিচ্ছে।
দুলাভাই আমার টাকা দাও।
আর দেখতেই পাচ্ছেন রায়ান এখন বলছে দুলাভাই আমাকে টাকা দাও। আসলে রায়ান ওখানে টাকা টাকা করছিল। আর এখানে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে কয় টাকা।
সুন্দর, এই যে নতুন কিন্তু পাঁচ দাও।
কাটতে তো দিবা।
এটা আমরা বাসা জায়গাটি।
না রানী।
হ্যালো গাইস, দেখেন এখন আমার দুলাভাই টাকা দাও। এখন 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 আসা হবে না, এখন কেক কাটতে হবে।
সো গাইস, রায়ান যতটুকু পেরেছে ততটুকুই বলেছে। আর এখানে কিন্তু কেকটা কেটে আমাকেই দিল খাওয়ার জন্য।
আর গাইস
আর এখানে কিন্তু আমি খাচ্ছি।
এখন দুলাভাই, এখন আমার এখনই দুলাভাই টাকা দিব।
আর গাইস, টাকাটা দিয়ে দিয়েছে। আমি এখন দুলাভাইকে খেতে দিলাম, কাঞ্চুপুকেও খেতে দিলাম। আর দেখতেই পাচ্ছেন, আর এখন কেকটা দিয়ে দিচ্ছে। আর এখন নূর কেকটা নিয়ে নিল।
এখন এখন আমার বলছে ফুল দিতে।
আর এখন কিন্তু আমার ফুলটা আমার হাতেই রয়ে গেছে, আমার দিতে একটু মনে ছিল না। তো এখানে ফিতাটা কিন্তু কেটে ফেলছে।
সো গাইস, তারা ঘরে ঢুকে গেল। আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করে দিবেন।